আজকে আমরা একটু দর্শনের বিষয় নিয়ে একটু ধারণা করব। দর্শন এমন একটা সাবজেক্ট যেটা শুরু হয় 11 থেকে, কিন্তু সাহিত্য থেকে আরম্ভ করে বিজ্ঞান থেকে আরম্ভ করে যত যাবতীয় ভূগোল বিষয়গুলি আছে তার প্রত্যেকটা জায়গায় অঙ্গাঙ্গিকভাবে জড়িত থাকে। তাই দর্শনকে বলা হয় ফাদার অফ অল সাবজেক্ট, অর্থাৎ সমস্ত বিষয়ের জনক। তার মানে কি এটা বিজ্ঞানের থেকে কঠিন? ওই অর্থে নয়, ভাবনার দিক থেকে। কারণ একটা লাঠিকে যদি আমি জলের মধ্যে ডুবাই তাহলে সেটা বাঁকা, কিন্তু দর্শন বলে এটা বাস্তবিক ক্ষেত্রে পরম সত্তাতে বাঁকা নয়। কিন্তু বিজ্ঞানকে এটা আবিষ্কার করে দেখতে হয় আলোকের প্রতিসরণ, স্নেলের সূত্র, যে বাঁকাটা কেন লাগছে। অর্থাৎ আমি সরাসরি যদি আমার সামনে কেউ টর্চ মারে তাহলে সেক্ষেত্রে আমি দেখব যে আমি আলো যে পরিমাণে দেখতে পাচ্ছি, আমি যদি একটু জলের তলে আমার মুখ চোখটাকে রাখা হয়, তার উপর থেকে যদি টর্চ মারা হয় তাহলে অটোমেটিক্যালি আলোটা কম যায়, একটা লাল আভা দেখতে পাই। অর্থাৎ বায়ু মাধ্যমে আলোর গতিবেগ বেশি, বায়ু মাধ্যমটা এই সাপেক্ষে লঘু, জল হচ্ছে ঘন, তার মধ্যে আলোর গতিবেগটা কমে যায়। এটা আলোর প্রতিসরণের স্নেলের সূত্র। যখন আমরা আলো নিয়ে আলোচনা করব তখন বিষয়টি বুঝব। তাহলে দর্শন সাবজেক্টটা কি? পাশ্চাত্য দর্শনের ভাষায় বলা হয়, এটা চলতে থাকবে, দর্শন নিয়ে এখন অনেক চলতে থাকবে, অদ্বৈত দর্শন পর্যন্ত চলবে। পাশ্চাত্য দর্শনের ভাষায় বলা হয় ফিল প্লাস জফিয়া। ফিল মানে অনুরাগ, কোনো জিনিসের প্রতি ভালোবাসা, আর জফিয়া মানে হচ্ছে জ্ঞান বা সত্য। জ্ঞান মানে সত্য, অনন্ত অসীম, অর্থাৎ সত্যের প্রতি অনুমান, অনুরাগ। অনুরাগটা কি? কোনো জিনিসের প্রতি আমার গভীর আগ্রহ, ভালোবাসা। যখন আমরা প্রাগৈতিহাসিক যুগে আমাদের পূর্বপুরুষরা জন্মগ্রহণ করেছিল, তখন তারা দেখেছিল এই বিপুলা বিশ্ব, সেখানে তারা উলঙ্গ, তাদের কিছু নাই, বাড়ি নাই, কি খাবে না খাবে, কোথায় থাকবে, এই প্রত্যেকটা জিনিস তাদের মধ্যে একটা জিজ্ঞাসা তৈরি করেছিল, একটা বিস্ময় তৈরি করেছিল। বড় নদী দেখেছিল, সেটাকে কিভাবে পার করা যায়। অনেকে হয়তো অনেক বিষাক্ত ফল খেয়ে মারাও গিয়েছিল।